ঢাকা পূর্বাচল এক্সপ্রেসওয়ে। চলুন দর্শক, আজকে দেখে নেই ঢাকা পূর্বাচল এক্সপ্রেসওয়ে রাস্তাটি দেখতে কেমন। বাংলাদেশের ভেতরে সবচেয়ে নান্দনিক দৃষ্টিনন্দন প্রশস্তিকরণ ১৪ লেন বিশিষ্ট বৃহৎ রাস্তা একমাত্র পূর্বাচলে দেখা যায়। এ যাবৎকালে বাংলাদেশের যতগুলো রাস্তা নির্মাণ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর, আকর্ষণীয় ও আধুনিক রাস্তা হলো ঢাকা পূর্বাচল এক্সপ্রেসওয়ের এই রাস্তাটি। আজকে আপনাদের দেখাতে চলেছি ঢাকা পূর্বাচল এক্সপ্রেসওয়ের বর্তমান রাস্তার কি অবস্থা, কেমন সৌন্দর্য বেষ্টিত, কেমন সুন্দর লাগছে। চলুন দর্শক, আজকে আপনার ঢাকা পূর্বাচল এক্সপ্রেসওয়ে, যেটা বর্তমান নাম ৩৬ জুলাই এক্সপ্রেসওয়ে, সেই চমৎকার বিশাল বড় রাস্তাটি, ১৪ লেন বিশিষ্ট বিশাল বড় রাস্তা সৌন্দর্য আপনাদের তুলে ধরছি। এটি দেশের একমাত্র সড়ক যেখানে নেই কোনো যানজট, নেই কোনো ট্রাফিক সিগন্যাল। বাংলাদেশের মহাসড়কগুলোতে যানজটের অন্যতম কারণ হলো ইউটার্ন। এটি বাংলাদেশের একমাত্র সড়ক যেখানে রয়েছে ৫টি অ্যাড গ্রেড ইন্টারসেকশন, যার ফলে যানবাহনগুলো এক পাশ থেকে অন্য পাশে যেতে সড়কে যানজটের সৃষ্টি হয় না। এমন দৃষ্টিনন্দন চমৎকার চমকপ্রদ রাস্তা বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। দেখতে পাচ্ছেন রাস্তার আইল্যান্ডে চমৎকার ফুল ফুটে উঠেছে, দেখতে যা সুন্দর লাগে সত্যি মাশাআল্লাহ। এমন দৃষ্টিনন্দন নয়নাভিরাম সৌন্দর্য শুধুমাত্র বাংলাদেশের পূর্বাচলেই দেখতে পাওয়া যায়। এক লেন নয়, দুই লেন নয়, ১৪ লেনের রাস্তা দিয়ে তৈরি পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা ৩৬ জুলাই এক্সপ্রেসওয়ে। রাস্তাটি কত বড় তা ফুটপাত দেখলে বোঝা যায়। দেখতে পাচ্ছেন ব্রিজ আকৃতির লোহার তৈরি ফুটপাত। এই ফুটপাত ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত ফুটপাত, বিশাল বড় এই ফুটপাত, যাকে বলে overbridge footpath, Kuril থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এমন দৃষ্টিনন্দন সৌন্দর্য আপনারা দেখতে পাবেন।
Foot over bridge.
দেখতে পাচ্ছেন রাস্তার আইল্যান্ডের ফুলগুলো, রাস্তার আইল্যান্ডের গাছগুলো কি পরিমাণ সৌন্দর্য বর্ধন করছে বর্তমানে। তাছাড়া এই রোডে আপনি চলাচল করার জন্য বিআরটিসি এসি বাস এবং নন এসি বাস পেয়ে যাবেন, যেটা সারাক্ষণ আপনি এই রোডে চলাচল করতে দেখতে পাবেন। কুড়িল থেকে নরসিংদী পর্যন্ত চলাচল করে, তাছাড়া কাঞ্চন এগুলো তো চলাচল করতেই থাকে। তাছাড়া আপনারা যারা নীলা মার্কেটে হাঁস খেতে যেতে চান কিংবা এই সৌন্দর্য উপভোগ করতে চান, কিন্তু আপনাদের কাছে সিস্টেম নাই, কোনো গাড়ি নাই, তাহলে আপনারা এখানে এসে দেখতে পাবেন অটো। অটোর মাধ্যমেও আপনি এই পূর্বাচল ৩০০ ফিটের সৌন্দর্য দেখতে পাওয়ার জন্য আসতে পারেন। অটোতে ভাড়া নিবে ৩০ থেকে ৪০ টাকা, আপনারা দেখতে পাবেন। তাছাড়া ৩০০ ফিটের দুই পাশে চমৎকার লেক আছে, এই লেকে বোট চালানোর সিদ্ধান্ত একটা সময় হয়তো বা নেবে, যেটা হাতির ঝিলের আদলে তৈরি করা। হাতির ঝিলে যেমন বোট চলে, ঠিক সেম এখানেও বোট চলবে হয়তো বা সামনে।
আপনি জেনে অবাক হবেন যে রাজধানীর পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা 36 জুলাই এক্সপ্রেসওয়ে শুধু দেশেরই নয়, বরং দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক একটা সড়ক। কারণ দক্ষিণ এশিয়ার খুব কম দেশেই এত প্রশস্ত মাল্টিলেয়ার ডিজাইনের সড়ক আছে। তাই বলাই যায় দেশের পাশাপাশি পূর্বাচল এক্সপ্রেসওয়ে দক্ষিণ এশিয়ার অন্যতম দৃষ্টিনন্দন এবং আধুনিক একটা সড়ক হিসেবে বাংলাদেশ পরিচিতি লাভ করেছে। চমৎকার ডিজাইন, সত্যি অসাধারণ। রাত্রেবেলা যখন লাইটগুলো জ্বলে ওঠে সত্যি অসাধারণ লাগে এই পূর্বাচল এক্সপ্রেসওয়ে। কিছুক্ষণ পর আমরা ভিডিওতে আপনাদের দেখাবো রাতের দৃশ্যগুলো। ৩০০ ফিট পূর্বাচলের এটাই হচ্ছে রাতের দৃশ্য। এমন ইন্টারসেকশন এটাই প্রথম বাংলাদেশে। বিদেশের সড়ক পথে এমন কিছু দেখলেও রাজধানী ঢাকায় প্রথম এই প্রথম ইন্টারসেকশন। ওপরে নিচে সড়ক, নিচে এক্সপ্রেসওয়ে, ওপরে সার্ভিস লেন। গাড়ি পাতাল পথে ঢুকে দ্রুত গতিতে বেরিয়ে যাচ্ছে। সড়কটি বাংলাদেশের উচ্চ গতির সড়ক, কুড়িল থেকে কাঞ্চন ১২ কিলোমিটার ১৪ লেন। তাছাড়া দুই পাশে দৃষ্টিনন্দন লেক। রাত্রির দৃশ্য যেন নান্দনিক দেখা যাচ্ছে। এক্সপ্রেসওয়ে ইন্টারসেকশন এলাকা। জানেন কি, ১২ কিলোমিটার সড়কের দুই পাশে খাল ইন্টারসেকশন মিলিয়ে ১,০০০ থেকে ১,২০০ কোটি টাকারও বেশি ব্যয় হয়েছে। বলা হয়ে থাকে আধুনিক ঢাকার নতুন গেটওয়ে নান্দনিক এই সড়ক ধরেই তৈরি হচ্ছে। পূর্বাচল স্যাটেলাইট সিটির নকশা এই ১২ কিলোমিটার এমন ইন্টারসেকশনে রয়েছে ৫টি। এক কথায় অসাধারণ রাস্তা, অসাধারণ সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছে পূর্বাচল এক্সপ্রেস ওয়ে এই চমৎকার বিশাল সৌন্দর্যের রাস্তাটি।
কি পরিমাণ রাস্তার সৌন্দর্য একবার ভাবুন, যেখানে হাজার হাজার দর্শনার্থীরা রাস্তার সৌন্দর্য দেখার জন্য চলে আসে এই ৩০০ ফিট পূর্বাচলে। কি পরিমাণ সৌন্দর্য হলে তবেই মানুষ রাস্তার সৌন্দর্য দেখার জন্য চলে আসে। হ্যাঁ বন্ধুরা, এটাই ৩০০ ফিট পূর্বাচল।
একটিবার ভাবুন রাস্তার সৌন্দর্য কি পরিমাণ সুন্দর, যার কারণে প্রত্যেকের মন আকৃষ্ট করে নেয়। সুপ্রিয় দর্শক, এখানে সামনের দিকে একটু লক্ষ্য করুন, একটু সামনের দিকে লক্ষ্য করুন। রাস্তা যে একটা পর্যটন কেন্দ্র হয়ে যেতে পারে সেটা ৩০০ ফিটে না আসলে আপনি বুঝবেন না।
হাজার হাজার মানুষ এসেছে শুধু স্মৃতিবন্দি করার জন্য, ৩০০ ফিটের সাথে নিজেকে মেলে ধরার জন্য। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ বিকেল বেলায় এই ৩০০ ফিটে এসেছে শুধু ৩০০ ফিটের সৌন্দর্য দেখার জন্য, ৩০০ ফিটের চমৎকার চমকপ্রদ দৃশ্যগুলো দেখার জন্য চলে এসেছে।
ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য। বাংলাদেশের বিভিন্ন জায়গা সহ বিশ্বের বিভিন্ন জায়গা তুলে ধরার চেষ্টা করব আগামীতে। সুপ্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।